আমাদের নতুন প্রজন্মকে রেশমের কাজের প্রতি আগ্রহী করে তোলার জন্য বীরভূমের রাজনগর ব্লকের কেন্দ্রীয় রেশম বোর্ডের উদ্যোগে আয়োজিত হলো এক সচেতনমূলক শিবির, যার নাম আমাদের রেশম আমাদের গর্ব। আর এই সচেতনমূলক শিবিরের মাধ্যমে কেন্দ্র এবং রাজ্যের রেশমের সংক্রান্ত কিছু সুযোগ সুবিধাকে কাজে লাগিয়ে আগামী দিনে নতুন প্রজন্মকে আগ্রহী করে তুলতে এবং রেশমের কাজের সাথে সংযুক্ত হওয়ারই বার্তা দিল এই শিবির।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোর্ডের বিজ্ঞানী সম্পূর্ণা সাহা, প্রাক্তন প্রধান মলয় রায়, জেলা পরিষদের সদস্য পূজা কবিরাজ সহ একাধিক আধিকারিকরা। বীরভূমের তাঁতিপাড়া থেকে সাগর বাউরি ও সাফিউল আলমের report, Smile India News Bangla.
আজকে আমরা এখানে তাঁতিপাড়ায় এসেছি কেন্দ্রীয় রেশম বোর্ড থেকে। আমরা আমি হলাম বৈজ্ঞানিক বি সুপর্ণা সাহা। আমাদের কেন্দ্রীয় রেশম বোর্ড যেটি মিনিস্ট্রি অফ টেক্সটাইলসের আন্ডারে কাজ করছে, তাদের মূল উদ্দেশ্য হলো ভারতবর্ষের মধ্যে ভারতবর্ষকে প্রথম স্থানে স্তরে নিয়ে যাওয়া রেশম উৎপাদনে তথা তসর উৎপাদনে, যে চার প্রকারের রেশম রয়েছে, এবং তারই অধীনে একটি প্রকল্প করা হয়েছে মেরা রেশম মেরা অভিমান, অর্থাৎ আমার রেশম আমার গর্ব। এটির মূল উদ্দেশ্য হলো রেশমকে যাতে আমরা গর্ব হিসেবে চিহ্নিত করতে পারি, আমাদের রেশমকে নিয়ে আমরা আরও এগিয়ে যেতে পারি, আমাদের রেশমের সাথে যেসব শিল্পীরা জড়িত রয়েছেন তারা যাতে আরও লাভবান হতে পারেন। তা আমাদের বিভিন্ন প্রযুক্তির করা হয়, প্রযুক্তি নিয়ে গবেষণা করা হয় সেন্ট্রাল সিল্ক বোর্ডে, সেগুলি আমরা যে স্টেক হোল্ডার্স রয়েছে সিল্কের সাথে জড়িত তাদের কাছে পৌঁছে দেব, যাতে তারা লাভবান হতে পারে। তাদের দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলি হয় সেগুলি আমরা সমাধান করব, রেশমের সাথে জড়িত যে সমস্যাগুলি, এবং তাদেরকে যারা তারা আরও লাভবান হয়ে তারা একটু উচ্চ স্তরে পৌঁছতে পারে, তাদের আর্থিক আয় বৃদ্ধি পায়, সেটি আমাদের মূল লক্ষ্য। এবং তারা যে রেশমটা উৎপন্ন করছে তার গুণগত মান বৃদ্ধি করা, যাতে ভারতের অন্যান্য প্রান্তে বীরভূমের সুতো রেশম সুতো ছড়িয়ে যেতে পারে, সেটি আমাদের মূল লক্ষ্য।